আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ বাহিরে গিয়েছিলাম, তখন দেখি পানালা দেখেন কত হরেক রকমের মসলা নিয়ে সে বসে আছে। এগুলো দিয়ে তাকে পান বানিয়ে তারপরে দেয়। এগুলিকে কিছু মিষ্টি পান আছে, ঝাল পান আছে, যে যেটা পছন্দ করে সেটাই খায়। কিন্তু এত মসলা দেখে আমি তো অবাক। যাই হোক, তারপরে চলে আসলাম একটু দূরে, কারণ এখানে অনেক কেক বিক্রি হচ্ছে। আর এগুলো সবই হ্যাপি নিউ ইয়র্কের জন্য তৈরি করা হয়েছে। সেগুলো দেখে চলে আসলাম আমি 90 90 একটা দোকানে। বাহির থেকে খুব সুন্দর লাগছিল, তাই ভিতরে ঢুকলাম। দেখি এখানে কত রকমের জিনিসপত্র বিক্রি হচ্ছে। 99 দোকান লেখা আছে, কিন্তু 99-এর উপরেও এখানে অনেক জিনিসপত্র পাওয়া যায়। তবে প্রতিটা জিনিসই খুবই সুন্দর ছিল, আর সব ধরনের জিনিসই কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল। সব দেখে তারপর আমি চলে আসলাম বাহিরে। আর এখান দিয়ে আমি হাঁটতে যেয়ে দেখে এখানে নানান ধরনের কাজ তৈরি হচ্ছে। সবগুলো আপনার গ্রিলের, স্টিলের জিনিসপত্র যা আছে, দরজা, স্টিলের আলমারি, যে যে যেটা তৈরি করতে চায় এখান থেকে সব ধরনের জিনিস তৈরি করা হয়। এটা একটা কারখানা বলতে পারেন। সেই কারখানা পাশ দিয়ে হেঁটে যাচ্ছি ঝালমুড়ি। আর আপনারা প্রতিদিন আমার ভিডিও যারা দেখেন তারা তো জানেনই, ঝালমুড়ি দেখলেই আমার খেতে ইচ্ছে করে। ঝালমুড়ির মামা দেখেন কত রকমের মসলা নিয়ে বসে আছে, তা দিয়ে আমাকে একটা ঝালমুড়ি তৈরি করে দিল। আমি আর আমার ছেলে দুজনে মিলে খেতে খেতে চলে আসলাম বাসার দিকে। কাছে এসে দেখি এই শীতে, প্রচণ্ড শীতের মধ্যে দেখেন পানি দিয়ে রাস্তাঘাট ভিজিয়ে মামা কি সুন্দর কাজ করছে, সেটা আবার কিছুক্ষণ দেখলাম। আর পাশেই দেখেন সুন্দর গাছ বুনে রেখেছে, সেই গাছগুলো ধুলাবলিতে সাদা হয়ে আছে, কারণ এখন তো শীতের দিন। আর এটা হলো হ্যাপি নিউ ইয়র্কের রাতে অনেক গান গেয়েছিল, সেই গানগুলো কিছু আমি ভিডিও করেছিলাম। গানগুলো অবশ্য দেখানো গেল না, কারণ কোনো সমস্যার কারণে আমি সেটা দেখাতে পারলাম না। তারা অনেক সুন্দর সুন্দর গান গেয়েছিল, সেই দৃশ্যগুলো আপনাদের সাথে আমি কিছুটা শেয়ার করার চেষ্টা করছিলাম, কিন্তু তারপর আবার ভাবলাম কোনো সমস্যা হয় কি না, সেটা আর শেয়ার করা হলো না। যাই হোক, শুধু দেখাচ্ছি আমি তারা কিভাবে গান গেয়েছিল। কেউ গিটার বাজিয়ে, কেউ হারমোনিয়াম, তবলা, এক একজন এক একটা নিয়ে কিন্তু এখানে গান গেয়েছিল। আর অন্ধকার ছিল জায়গাটা, খুব বেশি একটা আলো ছিল না, তাই ভিডিওটা অন্ধকার অন্ধকার উঠেছে। তবে প্রতিটা গানই মন ছুঁয়ে যাওয়ার মতো গান গেয়েছিল। আর সবসময় যে বড় একটা মাঠ আমি দেখাই, সেই মাঠের মধ্যে কিন্তু গানগুলো হয়েছিল এক কর্নারে, আর বাকি পাশ দিয়ে তো আনন্দ উৎসব করেছিল। যাই হোক, রাতের পরে দিনের এই ভিডিওটা তৈরি করেছিলাম, আবার কিছু অংশ নিয়েছিলাম। এখানে দেখেন কি সুন্দর কুকুরগুলো ঘুমিয়ে আছে, দেখে মনে হচ্ছে কুকুরের মেলা। আর ভিডিওটা বড় করব না। আল্লাহ হাফেজ, ভালো থেকেন আমার প্রাণপ্রিয় ভাই বোন।